নমস্কার বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা একটু অন্যরকম, খুব হেলদি। পালং শাক অনেক বাচ্চারা খেতে চায় না, তো আমরা যদি এরকমভাবে পালং শাক রান্না করে দিই তো মনে হয় ওদের জন্য খুবই ভালো। চলুন দেখে নিই। আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি একসাথে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবারে ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। আমি দিয়েছিলাম 2 চামচ বাটার আর 2 চামচ সাদা তেল। এইবারে যখন গরম হয়েছে তখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটা বেটে রেখেছি সেই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি একে একে সব উপকরণ দিয়ে দেব। খুব সহজে রান্না হয়ে যায় বন্ধুরা। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। পালং শাক পেস্ট করেছিলাম তখন তার মধ্যে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তাই আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে সামান্য একটুখানি জল দিয়ে। যখন তেলটা বেরিয়ে আসবে গ্রেভি থেকে তখন আমি আর যে উপকরণ আছে এর মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ। খুব ভালো করে কষতে হবে। এই দেখুন তেল বেরিয়ে এসেছে মশলা থেকে। আমি পালং শাক, তার সঙ্গে মেথি পাতা ও কাঁচা লঙ্কা সেদ্ধ করে আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি। বেশি জল দিয়ে আমি পেস্টটা তৈরি করিনি, একটু গা দেখুন গ্রেভির সঙ্গে আমি মিশিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করব যাতে গ্রেভির সঙ্গে পালং শাকের পেস্টটা পুরোপুরিভাবে মিশে যায়। এবারে স্বাদ মতো নুন ও সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবারে শুধু ভালো করে কষতে হবে। এই গ্রেভির মধ্যে আপনারা পনিরও দিতে পারেন বা চিকেনের টুকরোও দিতে পারেন। যারা ভেজিটেরিয়ানস হবে তারা সয়াবিন ভালো করে জলের মধ্যে ফুটিয়ে সেটাও এর মধ্যে দিয়ে আপনারা এই রেসিপিটা করতে পারেন। বাট আমি শুধু পালং শাক, মেথি শাক দিয়ে করেছি। এর সঙ্গে পরিবেশন করেছিলাম মেথি আলু ভাজা আর পরোটা। আমার রেসিপি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। লাইক কমেন্ট অবশ্যই করবেন। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।